দুবাইয়ের এয়ার শো চলাকালীন ভেঙে পড়ল ভারতের যুদ্ধবিমান তেজস। প্রাণহানি ঘটে পাইলটের, বিবৃতিতে জানিয়েছে ভারতের বায়ুসেনা। শুক্রবার দুপুরে দুবাই এয়ার শোতে প্রদর্শনী চলাকালীন ঘটনায় হতচকিত দর্শকরা। আরব আমিরশাহিতে এয়ার শো চলার সময় আচমকাই নিচের দিকে নামতে শুরু করে বিমানটি। মাটিতে পড়া মাত্র তীব্র শব্দে দাউ দাউ করে আগুন দেখা যায়। আন্তর্জাতিক শোয়ের মঞ্চে এই ঘটনাকে কেন্দ্র করে বিশ্বমহলে উদ্বেগ সৃষ্টি হয়েছে। ফের আলোচনায় উঠে এলো মোদির মেক ইন ইন্ডিয়া প্রকল্পের কার্যকারিতা নিয়ে। ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। পাইলটের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে ভারতের বায়ুসেনা। ঘটনার কারণ খতিয়ে দেখতে তদন্তের নির্দেশ। এয়ার শো চলাকালীন ভয়াবহ দুর্ঘটনা সংঘটিত হল আরব আমিরশাহিতে। আজ শুক্রবার দুপুরে দুবাইয়ের আল মাকতৌম আন্তর্জাতিক বিমানবন্দরে আছড়ে পড়ল ভারতীয় বায়ুসেনার তেজস যুদ্ধ বিমান। ভয়াবহ এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে সেই যুদ্ধ বিমানের পাইলটের। শুক্রবার স্থানীয় সময় দুপুর 2টা 10 মিনিট নাগাদ এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। 2 বছরেরও কম সময়ে দু দুবার দুর্ঘটনাগ্রস্ত হল তেজস বিমান। ফের ভেঙে পড়ল ভারতীয় প্রযুক্তিতে তৈরি যুদ্ধবিমান তেজস। গত 17 নভেম্বর থেকে 21 নভেম্বর পর্যন্ত দুবাইয়ে আয়োজিত হয়েছিল আন্তর্জাতিক এই এয়ার শো। সেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে 100টিরও বেশি বায়ুসেনার বিমান অংশগ্রহণ করে। আর সেই তালিকায় ছিল হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের তৈরি তেজস যুদ্ধ বিমান। মাঝ আকাশে রণকৌশল দেখানোর সময় হঠাৎ বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারায় বিমানটি। কয়েক সেকেন্ডের মধ্যে মুখ থুবড়ে সোজা মাটিতে আছড়ে পড়ে সেই বিমান। ব্যাপক বিস্ফোরণের সঙ্গে গোটা এলাকা ঢেকে যায় কালো ধোঁয়ায়। শেষ মুহূর্তে পাইলট বিমান থেকে বের হতে পারেননি বলে জানা গিয়েছে। সেই দুর্ঘটনার ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। দুর্ঘটনার পর ভারতীয় বায়ুসেনার তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে যে দুবাইতে এয়ার শো চলাকালীন বায়ুসেনার তেজস বিমান দুর্ঘটনার কবলে পড়েছে। মর্মান্তিক এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে পাইলট শহীদ হয়েছেন। পাইলটের মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করা হয়েছে বায়ুসেনার তরফে। সাহসী জওয়ানের পরিবারের পাশে রয়েছে গোটা দেশ। কিভাবে দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে গোটা ঘটনা মেক ইন ইন্ডিয়া প্রকল্পের ব্যর্থতা বলে মনে করা হচ্ছে, কারণ তেজস যুদ্ধ বিমানের ইঞ্জিন প্রযুক্তি রাশিয়ার হলেও মেক ইন ইন্ডিয়া প্রকল্পে এটি ভারতে তৈরি করা হয়েছিল। স্বাভাবিকভাবে বিশ্বমঞ্চে এই দুর্ঘটনা এখন নানা প্রশ্ন তুলে দিচ্ছে। উল্লেখ্য, 2 বছরেরও কম সময় এই নিয়ে দ্বিতীয়বার দুর্ঘটনার কবলে পড়েছে ভারতের যুদ্ধবিমান তেজস। গত বছরের মার্চে রাজস্থানের জয়সলমেরে সেখানে কাছে ভেঙে পড়েছিল একটি তেজস বিমান। সেবার অবশ্য শেষ মুহূর্তে বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছিলেন পাইলট। তবে এবার আর দুর্ঘটনার পরে সেই বিমান থেকে বেরিয়ে আসতে পারেননি পাইলট এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে বলে বায়ুসেনার তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে। তবে সেই পাইলটের নাম এখনও জানানো হয়নি, প্রকাশ করা হয়নি বায়ুসেনার পক্ষ থেকে। এই গোটা ঘটনার কারণ খতিয়ে দেখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। কিভাবে এই দুর্ঘটনা সংঘটিত হলো তার তদন্তের জন্য নির্দেশ দিয়েছে বায়ুসেনা।